কেমন আছো? কমলা ব্লকে আরো একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর বন্ধুরা, দুপুরবেলা রান্না করতে এসেছি। অনুমাকে দলায় শোয়ানো ছিল, অনুমা খেলা করছিল, হাসাহাসি করছিল, কিন্তু হঠাৎ কেঁদে উঠলো। সেই জন্য অনুমাকে দলা থেকে নিয়ে এসে খাবার দিয়ে দিয়েছি। আর দেখো এখন কত সুন্দর আমার কোলে শুয়ে আছে আর আমি রান্না করছি। আজকে দুপুরে রান্না করছি কলা ভোঁড়া চচ্চড়ি আর টক শুশনির টক। আর বন্ধুরা, তোমরা তো জানো আমাদের গ্রামে বাড়ি বিভিন্ন রকমের শাকসবজি পাওয়া যায়। বাবা বলেছিল টক শুশনি টক খাবে, তো বাবা সকালবেলা বাগান থেকে গিয়ে তুলে নিয়ে এসেছে। আমি দুপুরবেলা রান্না করব। আর বন্ধুরা, এই টক শুশনিকে তোমরা অনেকে কিন্তু কমেন্ট করে বলেছিলে আমরুলি শাক, আমার কিন্তু মনে আছে, তো আমরা টক শুশনি বলি। তো বন্ধুরা, তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। আমি অনুমাকে দলায় শুয়ে দিয়ে আসি, তারপরে চচ্চড়িটা আমার হয়ে গেছে, চচ্চড়িটা নামিয়ে নিয়ে আমি টক রান্না করব।
চলো আমি রান্না করি।
এখন চচ্চড়িটা নামিয়ে নেব, তারপরে আমি টক রান্না করব। আর দেখো সকালবেলা বাগানে গিয়েছিলাম, আমি থালকুড় পাতা তুলে নিয়ে এসেছি। আর এই থালকুড় পাতাটা ভালো শিলে করে মসৃণ করে বেটে নিয়েছি। আমি দুপুরবেলা এটা ভালো করে মলা করে ভাতের সাথে খাবো। থালকুড় পাতা বেটে ভালো করে মলা করে খেলে শরীর ভালো উপকার হয়। বন্ধুরা দেখো কলা ভরা চচ্চড়িটা আমার কত সুন্দর হয়ে গেছে। এখন আমি গামলাতে নামিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, আমাদের গ্রামে বাড়ি বলে শাক সবজি মাছ তো কোনো কিনে খেতে হয় না, মাছ তো আমাদের পুকুরে আছে, আর শাক সবজি তো বাগানে চাষ করা হয়, অনেক সময় মাঠে ঘাটে হয়। আর বাগানে তো অনেক কলা ঝাড় আছে, সেখান থেকে একটা কলা ভড়া তুলে নিয়ে এসেছি। আজকে চচ্চড়ি রান্না করেছি মাছের মুড়ো দিয়ে। আর বন্ধুরা, তোমরা কারা কারা কলা ভরা চচ্চড়ি খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে বলবে। এখন তো গরমকাল, আর গরমকালে আমাদের শাক সবজি মাছ কোনো কিনে খেতে হয় না, বাগানে আছে আর মাছ তো পুকুরে পাওয়া যায়। কারণ বর্ষার সময় পুকুরে জল এত ভর্তি হয়ে যায়, সেই সময় মাছটা একটু কিনে খেতে হয়, না হলে অন্য সময় মাছ আর কিনে খেতে হয় না। টক শুশনি যে তুলে নিয়ে এসেছি, টক শুশনিটা একটু বেগুন দিয়ে টক করলে খেতে ভালো লাগে। তো বেগুন নেই আর নিয়েও আসা হয়নি, তাই লাউ দিয়ে টক রান্না করব, দেখি কেমন লাগে খেতে। আর আমি যে রান্নাঘরে রান্না করি, দেখো দুটো কাঠ আছে, এখানে একটা পাখি এসে বাসা করেছিল, দুটো ছোট ছোট পাখি হয়েছে। তো তার মা এখনো বাসায় বসে আছে। পাখিগুলো দেখে তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে। আর দেখো বন্ধুরা, দেখার সাথে সাথে পাখি ফুরুত করে উড়ে গেল। আর দুটো পাখি যে হয়েছে ছোট ছোট, কত সুন্দর দেখতে। দেখো আমার দেখে তো খুবই ভালো লেগেছে, তোমাদের দেখে কেমন লাগেছে অবশ্যই কমেন্ট করে বলবে। চচ্চড়ি হয়ে গেছে, এখন আমি টক রান্না করব। একটু উনুনে একটু জ্বালানিটা কম লাগছে, আর একটু বেশি করে জ্বালানি দিয়ে দেবো। আর বন্ধুরা, তোমরা তো জানো অনুমা হওয়ার পর থেকে আমাকে প্রচুর ঝামেলার মধ্যে আছি, কিন্তু বাইরের কাজগুলো আমাকে করতে হয় না, আমাদের লোক দিয়ে সব কাজ করা হয়। বন্ধুরা দেখো টক রান্না করার জন্য কাঁচা লঙ্কা সম্বরা তেলে দিয়ে দিয়েছি, ফটফট করে ফাটছে। এখন আমি লাউ দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখো এখানে আমার কলা ভরা চচ্চড়ি হয়ে গেছে। টক সজনিটা আমি রান্না করছি। টক সজনি রান্না হয়ে গেলে চান করে খাওয়া দাওয়া করব। তো আজকে দুপুরে এই সমস্ত রান্না বান্না করেছি। তোমরা আজকে কি কি রান্না বান্না করেছো অবশ্যই কমেন্ট করে বলবে। আর ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।